বর্ষা মৌসুমে মুন্সিগঞ্জের সিরাজদিখানে শাপলা বিক্রি করে বাড়তি উপার্জন করে থাকেন শতাধিক ব্যক্তি। এই সময়ে নদ নদী, খাল বিল ও কৃষি জমি পানিতে ভরে থাকে। এতে কৃষক কিংবা শ্রমিকদের হাতে কোনো কাজ থাকে না। এর ফলে আয় রোজগারও থাকে কম। অনেক পরিবারের লেগে থাকে অভাব অনটন। তাই জীবন জীবিকা আর অর্থনীতির চাকা সচল রাখতে নদ নদী, খাল বিল ও বিস্তীর্ণ কৃষি জমির পানিতে জন্মানো শাপলা বিক্রি করেন অনেকে। এই শাপলা বিক্রি করে বাড়তি উপার্জন করে থাকে শতাধিক ব্যক্তি। সরেজমিনে উপজেলার লতব্দী ইউনিয়নের চর নিমতলা বিল থেকে শাপলা উত্তোলন করছে কয়েক ব্যক্তি, এমন চিত্র দেখা গেছে। সকাল থেকে দুপুর পর্যন্ত শাপলা উত্তোলন করে নৌকায় ভরে নিয়ে আসছেন রসুনিয়া, ইমামগঞ্জ, চরমর্দন, লতব্দীসহ সিরাজদিখান নিমতলা সড়কের বিভিন্ন স্থানের রাস্তার পাশে। পরে বিকেলের দিকে পাইকাররা এসে সেগুলো কিনে ঢাকা শহরের বিভিন্ন বাজারগুলোতে নিয়ে বিক্রি করে থাকেন। জানা যায়, বর্ষা মৌসুমে অনেক কৃষক ও শ্রমিকরা শাপলা বিক্রির সঙ্গে জড়িত হয়ে থাকেন। শাপলা বিক্রিতে কোনো পুঁজির দরকার হয় না, শুধু বর্ষার পানিতে নিমজ্জিত জমি থেকে শাপলা তুলে আনতে হয়। এরপর বিভিন্ন বাজারে গিয়ে বিক্রি করতে হয়। শাপলা ফুল সাধারণত জ্যৈষ্ঠ মাস থেকে শুরু করে কার্তিক মাস পর্যন্ত পাওয়া যায়। শাপলা তরকারি হিসেবে খুবই মজাদার একটি খাদ্য। অনেক বছর ধরে ব্যবসাটি এই উপজেলায় বেশ প্রসার লাভ করেছে। এখন অনেকেই শাপলা বিক্রি করে বাড়তি উপার্জন করে থাকেন। এতে করে অনেকে স্বাবলম্বী হচ্ছেন। চরনিমতলা বিল থেকে শাপলা সংগ্রহকারী মানিক বলেন, বর্ষা মৌসুম আসলে শাপলা তুলে তা বিক্রি করে বাড়তি উপার্জন করি। সকাল থেকে দুপুর পর্যন্ত ত্রিশ থেকে সর্বোচ্চ চল্লিশ মুঠা, পঞ্চাশ পিস শাপলায় এক মুঠা ধরা হয়, সংগ্রহ করতে পারি। পাইকাররা আমাদের কাছ থেকে এসব শাপলা কিনে নিয়ে যায়। এছাড়া এই উপজেলার লতব্দী, রসুনিয়া, ইমামগঞ্জ ও তালতলায় শাপলার পাইকারি ক্রয়ের কেন্দ্র রয়েছে। পাইকাররা এখান থেকে শাপলা কিনে নিয়ে পরের রাতে ঢাকার যাত্রাবাড়ি পাইকারি বাজারে বিক্রি করে থাকেন। ইছামতি নদী থেকে শাপলা সংগ্রহকারী জয়নাল হোসেন বলেন, আমি এগারো বছর ধরে বর্ষা মৌসুমে কাজের ফাঁকে ফাঁকে শাপলা তুলে বিক্রি করে সংসারের বাড়তি উপার্জন করে থাকি। এখন প্রতিদিন এক থেকে দেড় হাজার টাকার শাপলা বিক্রি করতে পারি। পাইকার মোহাম্মদ আলী জানান, শাপলা সংগ্রহকারীদের কাছ থেকে প্রতিদিন প্রায় দেড় হাজার থেকে দুই হাজার মোটা শাপলা কিনে থাকেন। এক মোটা শাপলা পনেরো টাকা দরে কিনেন তিনি। তারপর গাড়ি ভাড়া তিন টাকা, লেবার এক টাকা, আড়তদারি খরচ দুই টাকা সহ মোট সাতাশ থেকে আঠাশ টাকা খরচ পড়ে। যাত্রাবাড়ি আড়তে শাপলা বিক্রি করে পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ টাকা করে মোটা। শাপলা তরকারি হিসাবে খুবই মজাদার একটি খাদ্য। গত কয়েক বছর ধরে ব্যবসাটি এ উপজেলায় বেশ প্রসার লাভ করেছে। এ থেকে উপার্জিত বাড়তি অর্থ দিয়ে এখন অনেকেই স্বাবলম্বী হচ্ছে। উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ আবু সাইদ শুভ্র বলেন, বর্ষা মৌসুমে উপজেলার আনাচে কানাচে সবজি হিসেবে ব্যবহার হয়ে আসছে শাপলা।
শাপলার বৈশিষ্ট্য নিরাপদ সবজি, কীটনাশক ও রাসায়নিক সার মুক্ত। এই বিষয়টি একটা গুরুত্ব আছে। পাশাপাশি সিরাজদিখান সহ মুন্সিগঞ্জ জেলার বিভিন্ন উপজেলায় বাণিজ্যিক হিসেবে শাপলা বিক্রি হচ্ছে ঢাকা শহরসহ বিভিন্ন স্থানে। শাপলা বিক্রি করে প্রতি মাসে প্রায় দুই কোটি টাকার মতো উপার্জন করছে সিরাজদিখান উপজেলার শাপলা সংগ্রহকারীরা। তিনি আরও বলেন, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট, বাংলাদেশ ফলিত গবেষণা ইনস্টিটিউটের এদিকে নজর দিতে হবে। যদি আধুনিক চাষাবাদ হিসেবে আবাদ করা যায় তাহলে এই শাপলার সবজি দেশের চাহিদা মিটিয়ে বিদেশেও রপ্তানি করা যেতে পারে। এতে একটা সম্ভাবনা রয়েছে এই উপজেলার।